আসসালামু আলাইকুম, আমি ফয়সাল, চাঁদপুর জিও টেক্সটাইল থেকে। হচ্ছে আমাদের সবচাইতে বড় ব্যাগগুলো, এর চাইতে বড় হয়, তবে এটাই আমাদের কাছে এখন আছে। এটার মধ্যে আপনি 12 মাসি আম গাছ, তারপর যে কোনো 12 মাসি বড় ধরনের ফল গাছ লাগাতে পারবেন এটাতে। তারপর আছে আপনার, এগুলো তো ফল গাছ লাগাতে পারবেন, এগুলো তো ফল গাছ লাগাতে পারবেন। এগুলাতে হচ্ছে ছোটগুলাতে হচ্ছে আপনার বিভিন্ন বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে আপনার ছোট ছোট গাছগুলো, সবজি গাছ লাগাতে পারবেন। এগুলো হচ্ছে 300 জিএসএম এর, আর বড়গুলো হচ্ছে 500 জিএসএম এর। আর এটা হচ্ছে সবজি বেড। এই সবজি বেডগুলোতে আপনি লাল শাক, ধনেপাতা, এই ধরনের লাগাতে পারবেন, গার্ডেনিং ব্যাগগুলো আর কি। এগুলো হচ্ছে আমাদের 500 জিএসএম এর শিট। এটা হচ্ছে পিএসএফ, এটা হচ্ছে পিপি। এগুলো দিয়ে আপনার গরুর খামারের শেড অথবা মুরগির শেড, এগুলো তৈরি করা যায়, এবং মাছের ঘের, এগুলো তৈরি করা যায় এটা দিয়ে। তারপর আছে আমাদের কাছে বস্তা। এই হচ্ছে বস্তাগুলো আমাদের। এগুলা নদী শাসনের জন্য বা পুকুরে পাড় বাঁধার জন্য জিও বস্তাগুলো আছে আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বস্তাগুলো আপনি অনায়াসে 25-30 বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের জিও গার্ডেনিং ব্যাগগুলো ব্যবহার করতে পারবেন, যেগুলো 500 জিএসএম এর, এগুলো আপনার 7-8 বছর ব্যবহার করতে পারবেন, এবং 300 জিএসএম যেটা, সেটা আপনি 3-4 বছর ব্যবহার করতে পারবেন। দামেও অনেক সাশ্রয়ী, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর যারা গাছ প্রেমী, যারা ফুল প্রেমী, ফল প্রেমী যারা আছেন, যারা ছাদ বাগান করে থাকেন, তাদের জন্যই এগুলো। তারপর যারা আমাদের নার্সারি ভাইয়েরা আছেন, তারাও আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন, আপনার ব্যবসা করতে পারবেন। আমাদের কাছ থেকে নিয়ে দেখেন ইনশাল্লাহ, খুবই ভালো কোয়ালিটি আমাদের এই জিও ব্যাগগুলো।